দেখুন, পশ্চিমবঙ্গের প্রায় 30,000 স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হবে ধূসর জল ব্যবস্থাপনা। এখানে যে খবরটি পাওয়া যাচ্ছে যে এই ধূসর জল ব্যবস্থাপনা কী এবং কেনই বা বিদ্যালয়গুলিতে এই ব্যবস্থাপনা করা হবে, যে খবরটি পাওয়া যাচ্ছে সেখান থেকে এইটুকু বলা যেতে পারে যে গ্রামীণ এলাকায় বিদ্যালয় এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে জনস্বাস্থ্য ও পরিবেশের ওপর ক্ষতিকর প্রভাব পড়ছে বিভিন্ন বর্জ্য ব্যবস্থাপনা সঠিকভাবে না থাকার জন্য। সেই জন্যই এইরকম একটি পরিকল্পনার চিন্তাভাবনা করেছে রাজ্য। চলুন দেখে নেওয়া যাক কী বিষয়বস্তু এখানে আছে। রাজ্যের প্রায় 30,000 স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ধূসর জল ব্যবস্থাপনা চালু করবে রাজ্য। সম্প্রতি রাজ্যের প্রতিটি স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সমীক্ষা চালায় রাজ্য পঞ্চায়েত দপ্তর। তার মধ্যে থেকেই এই সমস্ত স্কুলগুলিকে বেছে নিয়ে এই প্রকল্পের কাজ শুরু করতে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। কী কারণে প্রয়োজন পড়ে এই ব্যবস্থার? পর্যাপ্ত বর্জ্য জল ব্যবস্থাপনা না থাকায় জনস্বাস্থ্য ও পরিবেশের ওপর ক্ষতিকর প্রভাব পড়ে। সেই কারণেই বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি গ্রামীণ এলাকায় অবস্থিত রাজ্যের স্কুল এবং অঙ্গনওয়াড়িগুলিতে এই ব্যবস্থা চালু করার উদ্যোগ নিয়েছে রাজ্য। প্রসঙ্গত, রাজ্যের 13,990টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শৌচাগার তৈরির কাজও চলছে। দেখুন, বিষয়টি গ্রাম পঞ্চায়েত বা গ্রামীণ এলাকায় অবস্থিত বিদ্যালয়গুলি এবং অঙ্গনওয়াড়িগুলিতে এইরকম বর্জ্য জল ব্যবস্থাপনা না থাকার জন্য এই ব্যবস্থা চালু করার উদ্যোগ নিয়েছে। এখন দেখার পালা পরবর্তীতে এই ব্যবস্থাপনা কীভাবে ইমপ্লিমেন্ট হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।